মৌসম্বি লেবু চেনার খুব ভালো একটা উপায় আছে। কারণ আমরা তো সবাই বাড়িতে গাছ লাগাই, যারা আমরা বাড়িতে গাছ তৈরি করি তারা খুব ভালো করে জানি। আমরা এরকমভাবে অনেক ঠকি যে কোনটা আসল মিষ্টি মৌসম্বি আর কোনটা টক। তো আজকে এই ভিডিওটা একটু ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এইটা দেখুন, এটা হচ্ছে মালটা, ঠিক আছে? এটা একটা মালটা লেবু বা মৌসুম্বি লেবু। এইটা দেখুন কেমন প্লেন গাটা, এর গায়ে কিন্তু কিচ্ছু নেই, এটা কিন্তু মালটা লেবু। আর এটাও দেখুন একদম প্লেন, এটাও মালটা লেবু। তাহলে দুটোর মধ্যে আলাদা কি? এইটা হচ্ছে মিশরীয় মালটা। মিশরীয় মালটাটা দেখুন, দেখুন এইখানে একটা গোল দাগ রয়েছে। এইটা হচ্ছে খুব মিষ্টি হয় আর একবারই ফল হয়। আর এইটা দেখুন, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, যেটাতে দেখুন কোনো দাগ নেই। এটাতে দেখুন দাগ ছিল, এটাতে কিন্তু দাগ নেই। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, যেটা বছরে দুবার হয়, কিন্তু মিষ্টিটা একটু মিশরীয় মালটাটার থেকে একটু কম হয়। যেহেতু এটা বছরে একবারই হয়, সেহেতু এটা মিষ্টিটা তুলনামূলক বেশি ভিয়েতনামিটা থেকে। দুটোই কিন্তু মালটা লেবু বা মৌসুম্বি লেবুরই জাত। তো আমার কাছে একদম গাছ অর্ডার করলেন, একদম ঠিকঠাক গাছটাই আপনি সঠিক গাছটা পাবেন। যদি নিচে নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই অর্ডার করুন, ইনবক্সে জানান।